Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত পবিত্র ঈদুল আজহা আমাদের নিকট সমাগত। ঈদুল আজহা আমাদের ত্যাগ এবং কোরবানির আদর্শ উজ্জীবিত করে। মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর উদ্দেশ্যে সবকিছু বিলীন করে দেওয়ার চেতনা জাগ্রত করে। সামাজিক বৈষম্য দূরীকরণ, শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় কোরবানি আমাদেরকে অনুপ্রেরণা দেয়। ত্যাগ এবং কোরবানির মানসিকতা নিয়ে ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় পর্যায়ে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে। আর এর মাধ্যমে কেবল মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার লিম পরিবারের পক্ষ থেকে, Lim Solution Limited, Lim Global Education এবং লিম প্রপার্টিজ লন্ডনের পক্ষ থেকে লন্ডন সহ দেশ বিদেশের সকল মুসলিম উম্মার প্রতি রইল পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।